তো চলে এলাম আমি আমাদের Raiganj এর কুলিক ফরেস্টে। তোমাদের শুরু থেকেই কথাটা বলছি। তো পয়সা নিয়ে বের হচ্ছিলাম এই যে, ততক্ষণে মেঘ দিয়ে চলে এলো বৃষ্টি। তবু আমি কিছুক্ষণ ধরে অপেক্ষা করলাম। তারপরে আমি বাসে চড়ে দেখি বাসটা আজ পুরো ফাঁকা। তারপরে চলে এলাম ডাইরেক্ট কুলিক ফরেস্টে। কুলিক ফরেস্টের ভিতরে ঢুকতেই প্রথমে গেল টাইমের উপর নজর, তারপরে নাম এবং নাম্বার দিয়ে আমার এন্ট্রি হয়ে গেল। ভিতরে প্রবেশ করতে না করতে এত সুন্দর গার্ডেন দেখতে পেলাম। গার্ডেনটির পাশে রয়েছে একটি নদী, যার মধ্যে রয়েছে একটি নৌকা। এই নৌকাতে তোমরা চড়তেও পারো, অবশ্য আমি চড়িনি। তারপরে ভাই চলে এলাম পাখি দেখতে। পাখিগুলোকে এই চিড়িয়াখানার মধ্যে রেখেছে যাতে উড়ে না যায়। এ হচ্ছে কুলিক ফরেস্টের গার্ড। তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা তোমাদের বন্ধু ও বান্ধবদের নিয়ে এখানে বেড়াতে আসতে পারো। তারপরে আমি সীতা চলে গেলাম ভালো ভিউ নেওয়ার জন্য। উপরে গিয়ে দেখি যে কি সুন্দর, তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা আসবা নিজে চোখে দেখবা। তারপরে চলে এলাম আমাদের কুলিক ফরেস্টের আনবান শানের কাছে। তো আজকের ব্লগটা এতটাই।